হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমরা এক্সপো রায়গঞ্জ এক্সপো মেলাতে চলে আসলাম। তোমরা দেখতেই থাকো। তো আমরা ফাইনালি রায়গঞ্জ এক্সপো মেলাতে চলে আসলাম, তোমরা দেখতেই থাকো। আমি তোমাদেরকে পুরো মেলাটা কি কি দোকান আসছে নিয়ে দেখাবো তোমাদেরকে। এখানে দেখতেই পাচ্ছ এই দোকানে যতগুলো জামা দেখতে পাচ্ছ সবই সেল মাত্র দুশো টাকায়। তারপরে এখানে দেখতেই পাচ্ছ একশো। এখানে কাপ প্লেট এবং বিভিন্ন ধরনের দোকান দেখা যাচ্ছে। তো তোমরা দেখতেই থাকো, আমরা পুরো মেলাটা ঘুরতেছি।
দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা
হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
মেলাটা ঘুরে নিয়ে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের লোক দেখা যাচ্ছে।
সেই অমূল্য শঙ্খ নিয়ে যান আমাদের প্রচার নবদ্বীপের বিখ্যাত শাখা, যার এক জোড়া দাম পড়বে কেবলমাত্র একশো টাকা। ভোলানাথ শঙ্খ ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
রায়গঞ্জ এক্সপো মেলাটাতে অনেক দোকান আসছে, তো আমরা অনেকক্ষণ থেকে ঘুরতেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতেই থাকো, পুরো রায়গঞ্জ এক্সপো মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। যদি কোনো জিনিস কারো ভালো লেগে থাকে তো তোমরা চলে আসতে পারো এই এক্সপো মেলাতে দেখে। তো বিভিন্ন ধরনের দোকান আসছে, তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কিনতে পারো এখানে। তো আমাদের সময় কম থাকার জন্য আমরা ভিডিওটা স্কিপ করে যাচ্ছি।
ভারি মজা ভাই,
এখানে দেখতেই পাচ্ছ ভেলপুরি, পাঁশকুড়ার চপ, এখানে বিভিন্ন লোক দেখা যাচ্ছে।
পাঁশকুড়ার চপ এবং ভেলপুরি খেয়ে যান চটপট।
এখানে দেখা যাচ্ছে বেলুন আটানো খেলা। এখানে বিভিন্ন হোটেল দেখা যাচ্ছে।
তোমরা হোটেল এখানে দেখতেই পাচ্ছ। তো আমরা ফাইনালি এখানে বিভিন্ন দোকান দেখা যাচ্ছে। এখানে ওয়াটার পার্ক, ও ওয়াটার পার্ক এখানে বাচ্চাদের জন্য খুবই একটা ভালো ব্যবস্থা করা হয়েছে। এখানে অনেক গাড়ি এবং এগুলো ফ্রি, একদম বিনামূল্যে বাচ্চাদেরকে খেলা করার জন্য এটা দেওয়া হচ্ছে। তারপরে এই তো এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন বাচ্চা বাচ্চারা খেলা করতেছে। এখানে ট্রেন, ট্রেনটা এখন আপাতত বন্ধ আছে। তো বাচ্চারা এখানে দেখো দেখতেছো খেলা করতেছে। এখানে বিভিন্ন মানে ওটা এবং ওটার জন্য বিভিন্ন বস্তু দেখা যাচ্ছে এখানে। এখানে দেখতে পাচ্ছ রেড লেখা গেছে। এখানে বিভিন্ন ধরনের এখানে এই গেমটা দেখতে থাকো তোমরা, অনেক বাচ্চারা এখানে খেলার জন্য খুবই ভালো। এবং এখানে রেড ব্যাং ইনফ্লেটেবলস এখানে নাম্বারও দেওয়া আছে। তো এখানে বাচ্চারা উঠে উপর থেকে নিচে লাফ দিতে পারবে। তো তোমরা দেখতেই থাকো আমাদের এই রায়গঞ্জ এক্সপো মেলাটা পুরোটা ঘুরে নিয়ে বেড়াচ্ছি। এই তো এখানে দেখতেই পাচ্ছ ব্রেক ড্যান্স এবং নাগরদোলা এখানে দেখাই যাচ্ছে। তো ব্রেক ড্যান্সের রেট এখানে দেখা যাচ্ছে মানে সেভেন্টি সেভেন। এবং তোমরা দেখতে পাচ্ছ নাগরদোলা, এখানে নাগরদোলাতে ঘুরতেছে। এক্সপো মেলাতে আজকের দিনে অনেক লোক আসছে। তো এক্সপো মেলাতে অনেক লোক আসলে খুবই ভালো লাগে সবারই ঘোরার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ নাগরদোলাতে এইটটি রুপিস মাত্র দেওয়া আছে। তো এখানে দেখা যাচ্ছে ঘোড়া, তো এটা অনেকেই চড়ে ঘুরে বেড়াচ্ছে।
বিভিন্ন ধরনের এখানে এই যে মানুষ উঠতেছে বিভিন্ন। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এখানে কৃষ্ণরানী বলতে একটা। তারপর তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ফুল দেখা যাচ্ছে। দাদা এই প্রাইসটা কত হতে পারে এই ফুলটা?
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, এখানে ফুলের দাম কত থেকে শুরু আছে? কত থেকে শুরু আছে যে ফুলগুলো যে আছে?
এখানে একশো টাকা থেকে শুরু আছে, একশো টাকা।
একশো টাকা থেকে হায়েস্ট কত অবধি আছে? কত অবধি আছে মানে হায়েস্ট প্রাইস?
অনেক আছে, হাজার আছে, বারোশো আছে, গাছ আছে আঠারোশো, আঠাশশো, অনেক ধরনের আছে,
কত ধরনের ফুল আছে দোকানে?
অনেক ধরনের আছে।
তাও একটা ম্যাক্সিমাম।
ওই তো দেখা যাচ্ছে।
তো আমি অনেক কথা বললাম, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখা যাচ্ছে। তো আমি একটা জিনিস দাম করব। দাদা এই প্রোডাক্টটার দাম কত? হ্যাঁ, দুইশো। কত ধরনের ফুল আছে দোকানে? আইডিয়া নেই, মানে ধারণার বাইরে আর কি প্রোডাক্ট কতগুলো আছে। তো প্রাইস কত থেকে শুরু ফুলের? একশো থেকে। হায়েস্ট কত আছে? হায়েস্ট চার পাঁচ হাজার। ও দাদা thank you বলার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখনই কথা বলে নিলাম। তো এখানে বিভিন্ন চাদর, বিভিন্ন খাওয়ার জিনিস এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো বোম্বে ফুচকা সেন্টার এবং বিভিন্ন ধরনের দোকান আসে খাওয়ার, পাপড়ি চাট এখানে দেখতেই পাচ্ছ, পাপড়ি চাট। তো তোমাদের যদি তোমাদের যদি এক্সপো মেলাতে আসার ইচ্ছা হয় তোমরা চলে আসতে পারো। এই মেলাটা অনেকদিন থাকবে, তো ম্যাক্সিমাম দুই মাস এই মেলাটা থাকতে পারে। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সবাই এই এক্সপো মেলাতে চলে আসো, তাহলে হ্যাঁ অনেক জিনিস কম দামে কিনতে পারবে। তো এখানে দই লস্যি এবং বিভিন্ন প্রোডাক্ট এখানে দেখাই যাচ্ছে। তো আবার আমরা এদিকে চলে আসলাম। তো এখানে সাইকেলের বা বাইকের বিভিন্ন তোমরা দেখতে পাচ্ছ এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারবে তো মাত্র দশ টাকায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরো পুরো বিভিন্ন ধরনের জিনিস দেখা যাচ্ছে, তোমাদের পছন্দ মতো জিনিস এখান থেকে কিনতে পারবে। তো আমরা দেখাচ্ছি কিছু প্রোডাক্ট তোমাদের, তোমরা দেখতে থাকো। রায়গঞ্জ এক্সপো মেলায় হাই রে, এটা প্রাইস কত? প্রাইস একশো
হ্যাঁ, একশো টাকা, একশো। হ্যাঁ, একশো। এই যে বড় লিস্ট, দেড়শো টাকা, বড় দেড়শো টাকা, ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকা।
দেড়শো।
যে কোনো পেন থেকে লিখবে বাটন ডেলেট, হাবি যাবি ডেলেট।
তো তোমরা দেখতেই পাচ্ছ, যদি তোমাদের কেউ কেনার ইচ্ছা হয় এখানে চলে আসতে পারো। ভাই ঘড়ি কত থেকে স্টার্ট?
একশো
একশো।
পচাশ সে ভি স্টার্ট है,
হ্যাঁ,
পঞ্চাশ টাকাও আছে।
পঞ্চাশ টাকারও আছে।
कौन सा लेगा सो बता।
এবং গুণ ও মান সমৃদ্ধ পাঁশকুড়ার চপ খেতে হলে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
ঠাকুমা যতই ভালো খাবার,
বিরিয়ানি বা কাবাব,
তোমরা এখানে দেখতেই পাচ্ছ
পাঁশকুড়ার চপ কিন্তু দাদা
এখানে ঘড়ি এবং
একবার জো খায়
এখানে দেখতেই পাচ্ছ ঘড়ি পঞ্চাশ টাকা থেকে স্টার্ট এবং হাইয়েস্ট দাম দুইশো থেকে আড়াইশো।
আমাদের কাউন্টার লক্ষ্য করে।
এগুলোর দাম কিরকম আছে?
দুশো।
দুশো।
কোনটা নিবা? নিবা কি ইনকোয়ারি আছো?
তো তোমরা দেখতেই থাকো, আমি পুরো মেলাটা ঘুরে নিয়ে বেড়াচ্ছি তোমাদের। রায়গঞ্জ এক্সপো মেলা পুরোটাই তোমাদেরকে আজকে দেখাবো আমি। বিভিন্ন প্রোডাক্ট এখানে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন আচার, বিভিন্ন ধরনের আচার এখানে দেখা যাচ্ছে, কিলো হিসেবে বিক্রি হয়। এখানে বিভিন্ন ধরনের সাবান পাওয়া যায়, বাটি থেকে বাটি, গ্লাস সব কিছু পাওয়া যায়। তো আমার হাতে টাইম না থাকার ক্ষেত্রে আমি খুব তাড়াতাড়ি পুরো মেলাটা ঘুরতেছি। এখানে বিভিন্ন ধরনের ব্যাসলাইট এবং অ্যাকচুয়ালি মেয়েদের জন্য খুবই ভালো প্রোডাক্ট দেখতে পেলাম এবং মেয়েদের ব্যাগ এখানে দেখা যাচ্ছে। তো আমরা পুরো মেলাটা দেখতেছি, ঘড়ি এবং ব্যাগের এবং থালা বাসন, থালা বাসনের বিভিন্ন দোকান আসছে এখানে। তো আমি সময় না থাকার জন্য দোকানদারের সঙ্গে তেমন একটা কথা বলতে পারছি না, তো আমি তার জন্য খুবই দুঃখিত। আমি এই মেলাটাতে আসছিলাম খুবই ভালো করে একটা ভিডিও করার জন্য, তো আমি সময় না থাকার জন্য খুবই তাড়াতাড়ি ঘুরে বেড়াচ্ছি মেলাতে, তোমাকে জাস্ট খালি একটা দেখার জন্য, যাতে তোমরা পরবর্তীতে আসতে পারো।
আবার এসে গেল বারোতম রায়গঞ্জ এক্সপো মেলা দু হাজার পঁচিশ।
এখানে দেখতেই পাচ্ছ,
এবারে বিশেষ আকর্ষণ সুনামি রাইড।
তো তোমরা দেখতেই থাকো, আমি
রায়গঞ্জ এক্সপো মেলার তরফ থেকে আপনাদের অনেক প্রীতি ও শুভেচ্ছা।
তোমাদেরকে পুরো মেলা ঘুরে নিয়ে বেড়াচ্ছি।
রায়গঞ্জ এক্সপো মেলা আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের গৃহ সামগ্রী, বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের জামা কাপড়, যেমন বাংলাদেশ থেকে আসা ঢাকাই জামদানি, নদিয়া থেকে ফুলিয়া হ্যান্ডলুম শাড়ি, আর সুস্বাদু খাবারের জন্য আছে ব্যানার্জি রেস্টুরেন্ট, আছে বিশ্বনাথের বিখ্যাত নিরামিষ চাট, আছে পাঁশকুড়া চপ, পাওভাজি, লোকনাথ আচার, সুগার ক্যান্ডি, আইসক্রিম, রাজা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, আর আছে কলকাতার বিখ্যাত ভিক্টোরিয়া চাট, সম্পূর্ণ নিরামিষ।
তো এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের বিভিন্ন দেখতেই পাচ্ছ এখানে, তোমরা দেখতেই থাকো, আমরা পুরো মেলা ঘুরে নিয়ে বেড়াচ্ছি। আমরা রায়গঞ্জ এক্সপো মেলা পুরোটাই তোমাদেরকে ঘুরে নিয়ে বেড়াচ্ছি, তোমরা দেখতেই থাকো।
জন্য আছে বিভিন্ন ধরনের স্টাইল, যেমন নাগরদোলনা, ব্রেক ডান্স, ড্রাগন ট্রেন, বেবি কলম্বাস, আর বাচ্চাদের জন্য আছে Mickey Mouse, water boat, children park, baby car ও সানমন ঝুলা, আছে কাঁচের চিমনি ও ওয়াটার পিউরিফাই।
আমাদের মেলা ঘোরা প্রায় শেষের দিকে। এখানে তোমাদের যাবতীয় জিনিস খুবই কম দামে সেল করা হবে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
একশো টাকার বিনিময়ে নিয়ে
সকলের মনে আনন্দ ও মুখে হাসি ফোটাতে প্রতি বছরের মতো এবারেও মালদা থেকে
আমি প্রায় পুরো রায়গঞ্জ রায়গঞ্জের এক্সপো মেলাটা ঘুরতেছি, পুরো শর্টকাটে ঘুরলা ঘুরতেছি আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যদি এই এক্সপো মেলার বিভিন্ন জিনিস দেখে ভালো লাগে, তোমরা এখানে আসতেই পারো, তাহলে তোমাদের পছন্দের জিনিসগুলো কিনতে পারবে এখান থেকে।
দোকান পঞ্চাশ টাকার দোকান। আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, দাম মনে রাখবেন, চাইনিজ টিভি কিনতে হলে সোজা চলে আসুন
তো তোমরা দেখতেই থাকো, এখানে বিভিন্ন ধরনের মালা আছে মেয়েদের জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখা যাচ্ছে। তো তোমাদের গাইজ, তোমাদের যদি ভালো লেগে থাকে তো তোমরা সবাই আসবে এখানে। তো আমি লাস্ট সবাইকে thank you জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। এই রায়গঞ্জ এক্সপো মেলাতে তোমরা সবার, তোমার যদি কোনো একটা বিষয় যদি কেনার থাকে বা দেখার থাকে তোমরা রায়গঞ্জ এক্সপো মেলাতে চলে আসতে পারো। তো সবাইকে সাথে থাকার জন্য সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের এই এক্সপো মেলার ভিডিওটাকে তোমরা সবাই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সবার কাছে পৌঁছে দিবে। তো আজকে এই বলে আমি আমার ভিডিওটাকে সম্পূর্ণ করলাম। Thank you.